এত শখ কইরা ভুট্টা নিয়ে আইলাম, আনার পর ফুরা দিছি, পরে অর্ধেক খাওয়া হইছে, বাকি সব রয়ে গেছে। চিংড়ি মাছ নিয়ে আইছি, কাটার বাকি রইছে, কোন সময় এগুলা করবো। স্কুল থেকে আসার পথে ভেন্ডি দেখলাম নিয়ে বসে রয়েছে, তাও ভেন্ডিগুলা এত সুন্দর আর এত কড়া ছিল দেখে আজকে ভাই ভাই নিছি ভেন্ডি দিয়ে ছোট চিংড়ি দিয়ে আজকে তরকারি রান্না করবো। তো এদিক দিয়ে আমি চিংড়ি মাছও নিয়ে আইলাম, এর জন্য আইনা এই যে রাইখা দিছি। চিংড়ি মাছটি আনতে আনতে লাল হইয়া যাইতেছে, ছোট না এর জন্যে। তো ভেন্ডিগুলো ব্যাগ থেকে খুললাম না, এর জন্য খুললা নিতেছি, খুললা দেখাইতেছি। তো আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাইবার আম্মু, আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আশা করি সবাই আমার এই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। তো আজকে ছেলের স্কুলে দিয়ে আসার পথে দেখলাম যে এক মামাই ভেন্ডি নিয়ে বসে রয়েছে। তো ভেন্ডিগুলো এতটাই ভালো ছিল আর এতই নরম ছিল, দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর আমার ফ্যামিলির সাওয়াল ফল সবগুলা ভেন্ডি এত পছন্দ করে যা বলার বাইরে। তো এদিক দিয়ে আমি ভেন্ডির সাথে আলুও দেখলাম, মিষ্টি আলু, মিষ্টি আলু এখন পর্যন্ত খাওয়া হয়েছে না, এর জন্য মিষ্টি আলু নিয়ে নিলাম 2 কেজি। মিষ্টি আলুর সাথে সাথে এদিক দিয়ে ভুট্টাও নিয়ে নিছিলাম একটা, মাত্র এক পিসই নিছি, বেশি নিছি না। আনার পর এই যে দেখা সবাই পাগল হইছে যে এইটা এক্ষুনি পুরা দিয়া দাও, তো সাথে সাথে পুরা দিলাম, কিন্তু এতটুক খাইয়াই নাকি সবার রুচি শেষ হয়ে গেছে, আর খাইতো না। তো দেখছেন বাকি সবটাই রয়ে গেছে, কতটুক খাইছে একটুখানি, থেকে বেশি রয়ে গেছে, আর কম খাইছে। তো এদিক দিয়ে আমি মাছগুলারে কাইটটা নিমো, ছোট ছোট চিংড়ি যেহেতু বেশিক্ষণ থাকবো না, লাল হয়ে যাইব, এর জন্য আমি এদিক দিয়ে নিয়ে নিছি যে আগে ঝটপট চিংড়ি মাছটি কাটটা নেই, তারপর বাকি সব কাজকর্ম। আর ওই দিক দিয়ে আমার মাইয়া তাইবা মনি উনি খেলা করতেছে, তো এর জন্য ভাবলাম যে উনি যেহেতু খেলা করতেছে এর ভিতরে আমি মাছগুলা দিয়ে কাটটা সবকিছু কাটাকুটি কইরা একেবারে রেডি কইরা নেই। তো এদিক দিয়ে আমার মাছ কাটা শেষ, ধুইয়া মুইয়া নিলাম। আর অফ ক্যামেরার মধ্যে আমি ভেন্ডিগুলারেও ভালো কইরা ধুইয়া নিছি, দুইবার কইরা ধোয়া দিয়া তারপর এই যে হাঁড়ির মধ্যে রাইখা দিলাম যাতে পানিটা ধইরা যায়, তাইলে আর বেশি একটা লুট লুট ভাব একটা হইতো না আর কি। তো এই দিক দিয়ে আমি ভেন্ডিগুলারেও ধুইয়া এবার ভেন্ডিগুলারেও কাইটটা নিমু। এই ভেন্ডি কিনতে গিয়ে একজন মহিলা এত ভালো ভেন্ডিগুলা একেবারে নরম, একটা ভেন্ডিও একটু শক্ত নাই, এর ভিতরে একজন মহিলা এই ভেন্ডি হাফ কেজি ভেন্ডি নিচে আধা ঘন্টা দাঁড়ায়, বাবা যায় আধা ঘন্টা দাঁড়ায় হাফ কেজি ভেন্ডি নিচে। তো এই দিক দিয়ে দেন আমার ভেন্ডিগুলারে আমি কাটটা নিছি, একটা ভেন্ডিও কোনো বাড়তি পড়ছে না। আর যে মামার থেকে আনছি উনি বলতেছে যে যদি বাড়তি হয় তাহলে কালকে আমার থেকে টাকা ফেরত নিয়েন। তো আমার সবগুলা এই দিক দিয়ে দেখছেন আমি অফ ক্যামেরার মধ্যে সবকিছু রেডিমেডি কইরা নিলাম, কাইটটা কুইটটা একেবারে ধুইয়া রেডি কইরা নিছি। আমি চুলার মধ্যে কিন্তু কড়াইও বসাই দিলাম, এর ভিতরে তেলও দিয়া দিলাম। দেওয়ার পর ফার্স্টে ভেন্ডিগুলা দিয়া দিছি, মাছগুলা ভাজছি না কারণ মাছগুলা যেহেতু ছোট জন্য ভাবলাম যে ভেন্ডিগুলার আগে ভাজ্যা নেই, ভাজ্যা তারপর মাছগুলা ভেন্ডির পরে ভাজার পরে তারপর মাছগুলারে দিয়ে একটু ভাজ্যা তারপর জল দিয়া দিব। আফামনিরা আমি কিন্তু বেশি একটা রান্না করতে পারি না, যেরকম রান্না করি ওই রকম রান্নাই আপনাদের মাঝে আমি একটু শেয়ার করি। তো আমার রান্নাটা কি রকম হয় সবাই একটু কমেন্ট করে বলবেন, আর ভালো হইলে বলবেন, খারাপ হইলেও বলবেন। যদি আপনারা বলেন যে ভালো হয়েছে তাইলে তো আরো ভালো করার চেষ্টা করবো, আর যদি বলেন যে খারাপ হয়েছে তাইলে আরো বেশি ভালো করার চেষ্টা করবো। আরেকটা কথা কি বন্ধুগণ, বিয়ের আগে কোনোদিনও ধারে কাছেও যায় নাই, আর আমার মাও আমরারে চুলার ধারে কাছেও দিছে না যাওয়ার লাগি, এর জন্য ওই সময় রান্নাও করি নাই। রান্না করলে অবশ্য বেশি একটা পারতাম, কিন্তু বিয়ের পর কেমনে কেমনে যে মনে করেন মোটামুটি এখন সব রান্নাই পারি। তো আমার মনে হয় এরকম সবারই, বিয়ের আগে কেউই রান্না করে নাই, কিন্তু বিয়ের পরে এখন দেন সবাই রান্না বান্না কইরা খাইতেছে। আসল কথা কি, আমগো মাইয়ারার জীবনটাই এরকম। তো এই দিক দিয়া দেখেন আমি ঢেঁড়সগুলার মধ্যে মনে করেন পেঁয়াজ দিয়েও দিয়া দিছি যাতে ভাজা হয়ে যায়, আর এর মাঝখান দিয়া ওই যে মাছটিরেও দিয়া দিতেছি, কারণ ঢেঁড়সগুলা না অনেকটাই ভাজা হয়ে গেছে। আর ঢেঁড়সগুলা এত নরম ছিল, এর কারণে একেবারে খুললা খুললা সবগুলা বেশি আলাদা হয়ে যাইতেছে। তো আমি এর জন্য দিয়া দিতেছি যে আর ভাজবো না। তো ফাইনালি বন্ধুগণ, আমার কিন্তু ভাজা অলরেডি হয়ে গেছে। আর আমি তরকারি রান্না করতে গেলে এত যে নাড়তে পারি, এইটা তো এমনিতেই নরম, এর ভিতরে ভাজাও হয়ে গেছে, আরো নরম হয়ে গেছে। আমি দেখেন কি করতেছি, নাড়তে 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 আরো খুললা লাইতেছি। তো এদিক দিয়ে আমার সবকিছু মনে করেন ভাজা হয়ে গেছে, এর জন্য আমি এবার ঝোল দিয়া দিমু। ঝোল কিন্তু এখনো হয় নাই, পানি দিয়া দিমু আর কি, পানিটাই ঝোল হইব, এটার মধ্যে সব মশলা দিলে এইটাই তো ঝোল, ঠিক না? এদিক দিয়ে ফার্স্ট পর্যায়ে হলুদ দিয়া দিলাম, আগেও কিন্তু সামান্য হলুদ দিছিলাম। তারপর মরিচ দিয়া দিলাম, মরিচ কিন্তু দেওয়া হয় নাই। তারপর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিলাম, এইটা আমরা খাই, অনেকেই খাই না। তারপর সামান্য একটু জিরার গুঁড়া দিলাম, এরপরে স্বাদ অনুযায়ী লবণ আর কি। তো এই দিক দিয়ে আমি সব মশলা দিয়া দিলাম। এখন কি সুন্দর করে একটা গুঁড়া দেওয়ার ফালা, মানে একটু নাড়া দেওয়ার ফালা আর কি। তো এদিক দিয়ে আমি মরিচটিও দিয়া দিতেছি, যেহেতু আমার এইটা এখন ব্লক হইটা যাইব, আর ঝোল তো বেশি একটা দিছি না, কমই দিছি। ঢেঁড়সের তরকারির মধ্যে বেশি ঝোল দিলে ভাইসা থাকে উপরে আর সারাটা ঝোলই আলাদা হয়ে থাকে, এর জন্য ঝোলটা অল্প দিছি। আর এইটা আমি আরো শুকাইলাম। এদিক দিয়ে দেখেন আমার তরকারি কিন্তু রান্না প্রায় শেষ হয়ে গেছে। তো এদিক দিয়ে আমি এখন সুন্দর করে একটা নাড়া দিয়া ধনিয়ার পাতাগুলো উপরে দিয়া ছিটাই দিমু। সবকিছু কিন্তু আমি আগে এই ধুইয়া দাইয়া তারপর কাইটটা রেডি কইরা নিছিলাম। এখনো একটা সুন্দর কইরা গুঁড়া দিয়া দিমু, যাতে ওই যে সবগুলা ধনিয়ার পাতা নিচে যায়, আর নিচে গেলে একটু সিদ্ধ হইয়া যাইব, এত আর দেখা যাইতো না, আস্ত আস্ত পাতা দেখা যাইতো না। এর ফাঁকে আবার দেখা নিতেছিলাম যে লবণ হইছে নি, কিন্তু না, লবণটা একটু কমই হইছে, এর জন্য আবারও একটু লবণ দিয়া দিলাম। তো ফাইনালি আমার রান্না শেষ হয়ে গেছে। আর এই ভেন্ডির তরকারি আমার পরিবারের সবাই পছন্দ করে। পরিবারের মধ্যে এখন আছি আমরা তিনজন, তিনজন মানুষের এত পছন্দ। তো আমার আরো রান্না বাকি লইছে, এইটা শেষ করলাম। তো আমার এই রান্নাটা কিরকম হয়েছে সবাই কমেন্ট করে বলবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।